আমাদের এইখানে আহলে সুন্নাতল জামাতের সারা বাংলাদেশের আহলে সুন্নাতল জামাত যারা আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দলকে যে দলকে সত্যিকারের দল বলেছেন আহলে সুন্নাত ওয়াল জামাত, সেই সুন্নাত ওয়াল জামাত পীর মাশায়েখের দল আজকে আমরা একত্রিত হয়েছি।
দর্শক, সরাসরি যুক্ত আছে এই মুহূর্তে প্রেস ক্লাবের সামনে থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আহলে সুন্নাত আল জামাতের যে ইসরায়েলি নির্যাতনের প্রতিবাদে ফিলিস্তিনি মুসলমানদের মুক্তির দাবিতে আজকে তারা সারা বাংলাদেশ থেকে এই সুন্নতে আল জামাত তারা আহলে সুন্নতে আল জামাত তারা একত্রিত হয়েছে এবং তারা এখানে যে বিশাল সমাবেশ, সেই সমাবেশে কিন্তু হাজার হাজার মানুষ বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে তারা এখানে এসেছেন। ইসরায়েলি যে নির্যাতন, সেই নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্যে ফিলিস্তিনি মুসলমানদেরকে মুক্ত করতে বাংলাদেশ থেকে আহলে সুন্নাত আল জামাতের যে কর্মসূচি, সেই কর্মসূচির কিন্তু আজকে এই মুহূর্তে আর কিছুক্ষণের মধ্যে আনুষ্ঠানিকভাবে শুরু হবে। কিন্তু আনুষ্ঠানিকভাবে এই যাত্রা শুরু হওয়ার আগেই কিন্তু এই জায়গাটিতে হাজার হাজার মানুষের জনস্রোতের যে ঢল আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন, সেই ঢল কিন্তু জানান দেয় সারা বিশ্বের মুসলমান ভ্রাতৃত্ববোধে একত্রিত হয়ে তারা যে কোনো ধরনের প্রতিবাদে, যে কোনো ধরনের অন্যায় অত্যাচারের প্রতিবাদে রাজপথে নামতে পারে, তাদের জীবন উৎসর্গ করতে পারে। এরকম দৃষ্টান্ত এবং এরকম কথাই কিন্তু এখানকার বাংলাদেশ আহলে জামাত আহলে আহলে সুন্নাহ আহলে সুন্নাত আল জামাতের যে কর্মসূচি, সেই কর্মসূচির নেতাকর্মীরা বলছেন। আপনারা যুক্ত আছেন সরাসরি এই মুহূর্তে ঢাকা প্রেস ক্লাবের সামনে ফিলিস্তিনি মুসলমানদেরকে মুক্ত করার জন্য বাংলাদেশে এই আহলে সুন্নাত আল জামাতের যে কর্মসূচি, সেই কর্মসূচি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন প্রেস ক্লাবের সামনে থেকে হাইকোর্টের আঙিনা পর্যন্ত, ওদিকে শাহবাগ পর্যন্ত এবং এইদিকে টিএসসি মোড় পর্যন্ত কিন্তু বিভিন্ন জায়গায় প্রত্যেকটি গলিতে এই মুহূর্তে যে আপনারা দেখতে পাচ্ছেন ফিলিস্তিনির যে পতাকা, সেই পতাকা হাতে নিয়ে বিশ্ব মুসলমানদের পাশে দাঁড়ানোর যে ক্ষুদ্র প্রয়াস, সেই প্রয়াস কিন্তু বাংলাদেশ আহলে সুন্নাত আল জামাতের আজকে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি।
আওয়াজ পাবে না। আপনাদের সাথে একটু কথা বলবো আমি একটু যদি।
মনোবেদনা জানিয়ে আমরা আজকে এই জায়গায় এসেছি। যারা আমাদের গতকালকে এই সমাবেশকে মানতে চাইছিল না, আমরা দেখিয়ে দিয়েছি আমরা সুন্নি দলের যারা আছি, মুসাফিবিদ যারা আছি, আমরা তারা ঐক্য হয়ে দেখিয়ে দিয়েছি আমরা ফিলিস্তিনের পক্ষে আছি, থাকবো ইনশাআল্লাহ।
আজকে আমাদের সারা বাংলাদেশ থেকে আহলে সুন্নাত আল জামাতের নেতৃত্বে, আহলে সুন্নাত আল জামাতের উপরস্থ যে লোকেরা আছে তাদের নেতৃত্বে কালেমার পতাকায় একত্রিত হওয়ার জন্য আজ আমরা সকলেই ফিলিস্তিনি ভাইদের পক্ষে দাঁড়ানোর জন্য, তাদের পক্ষে বড় আওয়াজ তোলার জন্য, নারায়ে রেসালাতের বড় আওয়াজ তোলার জন্য আমরা এই ঢাকার জমিনে এসেছি।
নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। লাব্বাইক, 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 ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ। আজকের আজকের এই প্রোগ্রাম আমরা শুরু করতে যাচ্ছি। প্রিয় সুধী, এতগুলো মানুষের মাঝে মাইকের আওয়াজ যাওয়া সম্ভব হচ্ছে না, কারণ এপ্রিলকে আমরা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লিখি। ছাব্বিশে এপ্রিলকে আমরা সাক্ষী রাখতে চাই, এই সোনার বাংলাদেশ একখণ্ড ফিলিস্তিন হয়ে দাঁড়িয়ে গেছে। আজ এই একখণ্ড ফিলিস্তিনের বুকে আমরা দাঁড়িয়ে সোনার বাংলাদেশ থেকে জানিয়ে দিতে চাই, ওহে গাজ্জার মুসলমান, ওহে রাফার মুসলমান, ওহে ইন্ডিয়ার মুসলমান, ওহে সিরিয়া ইয়ামানের মুসলমান, তোমরা একা নয়, আমরাও তোমাদের সাথে আছি। তোমরা কাঁদলে আমরাও কাঁদি, তোমরা না ঘুমাইলে আমরাও ঘুম ছেড়ে দিতে পারি। আমার পায়ের রক্তে জমিন লাল হবে আর আমরা বিছানায় ঘুমাবো, এটা কখনো হতে পারে না। সেই জন্য আজ এই রাজধানীর নাবি প্রেস ক্লাব চত্বরে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীরা জানিয়ে দিতে চাই, আমরা জালেমের বিপক্ষে মজলুমের পক্ষেই থাকি। চালানোর অধিকার আমরা রাখি না, কারণ আমরা প্রশাসনের কাছে অনুরোধ করেছিলাম ছাব্বিশ আমাদের জীবনের ইতিহাস হয়ে থাকবে।
আমরা প্রশাসনকে জানিয়ে দিয়েছিলাম ছাব্বিশে এপ্রিল আহলে সুন্নাত ওয়াল জামাতের ঐক্য দিবসের এই দিবস স্মরণীয় হয়ে থাকবে। আর কোনো ভেদাভেদ চলবে না, আর কোনো হানাহানি চলবে না, আর কোনো হিংসে বিদ্বেষ চলবে না, আর কোনো সিন্ডিকেট চলবে না, আর কোনো প্রকার আধিপত্যবাদ চলবে না। মুসলিম রক্তে লাল হবে আর জালেম এই দেশে শাসন করবে, এই সুযোগ আর দেওয়া যাবে না। ইসরায়েলের মতো দেশে যখন দুর্নীতিবাজ পয়দা হয় তখন আমরা জানিয়ে দিতে চাই, এজিদ যেখানে দাঁড়ায় আমরা হুসাইন হয়ে দাঁড়াতে প্রস্তুত আছি। আজকের এই প্রোগ্রামে আমাদের অনুষ্ঠানের টাইম ছিল দশটায়, আমরা মঞ্চ করার জন্য সময় নিয়েছিলাম আট ঘটিকায়, কিন্তু আপনাদের এমন ভালোবাসা ছয় ঘটিকায় আপনারা প্রেস ক্লাব চত্বর ভর করে দিয়েছেন, যার কারণে যার কারণে আমরা স্টেজ মাইক সাজাতে পারি নাই বলে দুঃখ প্রকাশ করছি। এখন
সামনে যারা আছেন আপনি একটু বসেন, বসেন, পিছনে বাইরে কিছু দেখতে পারতেছে না। শুরু করতে যাচ্ছি আমি এই পর্যায়ে আজকের এই কর্মসূচি কোরআন থেকে তেলাওয়াত করার জন্য আমি অনুরোধ করছি, কাজ করছেন কারি মাওলানা ফজলুল হক।
আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির
নারে তাকবীর। সবাই।
অনেক পীর মাশায়েখ এসেছেন, অনেক দরবারের প্রতিনিধি এসেছেন, সুশীল সমাজের প্রতিনিধি এসেছেন, বিভিন্ন সংগঠনের প্রতিনিধি এসেছেন, বিভিন্ন খানকার প্রতিনিধি এসেছেন, বিভিন্ন জায়গার প্রতিনিধি এসেছেন, বিভিন্ন সংগঠন সংস্থার প্রতিনিধি এসেছেন, বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক দলের প্রতিনিধিবৃন্দ এসেছেন। আমরা অনেককেই সামনে আনতে পেরেছি, অনেককে আনতে পারি নাই, সেই জন্য আমরা সবার কাছে ক্ষমা প্রার্থনা করছি। আপনাদেরকে যথার্থে জানতে চাই, জানাতে চাই, অনেক উলামায়ে কেরাম, আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরাম আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা ওনাদেরকে সময় দিতে পারছি না বলে বিভিন্ন জটিলতা এবং বিভিন্ন ষড়যন্ত্র হয়েছে। আমরা সকল ষড়যন্ত্রকে ছিন্ন করে আমাদের কিছু ভাই তাদের সহযোগিতায় আমরা এই অনুষ্ঠানটা আজকে এখানে আয়োজন করতে পেরেছি, সেই জন্য আমি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি জাতীয় নাগরিক কমি নাগরিক পার্টির সম্মানিত যুগ্ম আহ্বায়ক এবং আমাদের অত্যন্ত প্রিয় ভাই জনাব মোহাম্মদ হাসান আলী। হাসান আলী তিনি আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন। আমাদের ভাই হাসান আলীর আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমরা আশা করব এই আহলে সুন্নাত ওয়াল জামাতের এই যাত্রায় ভবিষ্যতেও ওনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আরও যে সকল রাজনৈতিক অরাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ আমাদেরকে সহযোগিতা করেছেন এই প্রোগ্রামের জন্য, দাওয়াতি কার্যক্রম নিয়ে দরবারে দরবারে যারা ঘুরেছেন, খানেকায় খানেকায় গিয়েছেন, আলেম ওলামাদের কাছে গিয়েছেন, আমরা সবার কাছে কৃতজ্ঞতা আদায় করি। সম্মানিত সুধী, আহলে সুন্নাত ওয়াল জামাত আর আগামীতেও এইরকম প্ল্যাটফর্ম তৈরি করবে। এখন আমি এখন আমি সংক্ষিপ্ত আপনাদেরকে সালাম জানানোর জন্য, শুভেচ্ছা জানানোর জন্য এবং আমার মুসলমানদের পক্ষে কথা বলা আমাদের নৈতিক দায়িত্ব। এখন আর ইসরায়েলের শুধু ইসরায়েলের মধ্যেই সীমাবদ্ধ নেই, দক্ষিণ এশিয়াতেও ইসরায়েলের এজেন্ট তৈরি হয়েছে। ইন্ডিয়ার মোদী সরকার দক্ষিণ এশিয়ায় ইসরায়েলের মতো আধিপত্যবাদ প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করছে। ইন্ডিয়ার মুসলমানদের মেরুদণ্ড ভেঙে দিতে সম্প্রতি ইন্ডিয়ার লোকসভায় অসাংবিধানিক ও মুসলিম বিরোধী ওয়াকফ বিল পাশ হয়েছে। এই সমাবেশ থেকে এই ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। বাংলাদেশের মুসলমান নাগরিক হিসাবে আমাদের ইমানি দায়িত্ব ইন্ডিয়ার নির্যাতিত মুসলমানদের পাশে দাঁড়ানো। এই দায়িত্ববোধ থেকে মুসলিম মুসলমানদের পক্ষে আজকে যেভাবে দাঁড়িয়েছি, ভবিষ্যতেও দাঁড়াতে পিছপা হব না ইনশাআল্লাহ।
ফিলিস্তিনি ফিলিস্তিন ও ইন্ডিয়ার মুসলমানদের মতোই আরাকানের মুসলমানরাও নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত। পতিত সরকারের তাদেরকে নিয়ে ব্যবসা করেছে, কোনো সমাধান করে নাই। কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার আন্তর্জাতিক ব্যক্তিত্বের সর্বোচ্চ ব্যবহার করে রোহিঙ্গা মুসলমানদেরকে তাদের জন্মভূমি মাতৃভূমিতে ফেরানোর চেষ্টা করছে। আমরা এই সমাবেশ থেকে ডক্টর ইউনূসকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে জানেন, বাংলাদেশে পাঁচ আগস্ট থেকে এ পর্যন্ত অসংখ্য মাজার, খানেকা, দরবারে হামলা, অগ্নিসংযোগ, ভাঙচুর হয়েছে। এগুলো এগুলো সুস্পষ্ট জুলুম এবং অমানবিক কর্মকাণ্ড। বাংলাদেশের শান্তিপ্রিয় ও সচেতন নাগরিক কখনোই এমন জুলুমকে, অত্যাচারকে সমর্থন করতে পারে না। পরবর্তীতে আর কোনো মাজার দরবারের উপর যদি হামলা হয়, তাহলে আমরা সম্মিলিতভাবে তাদেরকে রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। হবে কেবল ফিলিস্তিন, ইন্ডিয়া বা রোহিঙ্গা নয়, বিশ্বের যে কোনো প্রান্তে মুসলিম জনগোষ্ঠীর উপর যে কোনো জুলুমের বিরুদ্ধে তীব্র নিন্দা জানাচ্ছি। আর কোনো জালেমকে স্বৈরাচারের ভূমিকায় নিরাপদে মেনে নেওয়া হবে না। আর কোনো জালেমকে আমরা কোনো অজুহাতেই খালি ময়দানে ছেড়ে দেব না। জালেমের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা সম্মিলিতভাবে প্রতিরোধ গড়ে তুলব ইনশাআল্লাহ। সম্মানিত দেশবাসী, আমাদের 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 দাবিগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। জাতিসংঘ এক, জাতিসংঘের সরাসরি হস্তক্ষেপে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করতে হবে। আপনারা রাজি থাকলে হাত তুলে দেখান। দুই দুই ইসরায়েলের ইসরায়েলের হামলায় ফিলিস্তিনের যত কাঠামোগত ক্ষতি হয়েছে সকল কিছু।